নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। কলকাতা ফুটবলের বেটিং চক্রের সক্রিয়তা এবং গ্রেপ্তারির পরে কলকাতা ময়দান তোলপাড় হয়ে যাচ্ছে। এই নিয়ে খুব গুরুত্বপূর্ণ তিন চারটি আপডেট দেওয়ার জন্য আপনাদের কাছে আমি এসেছি। অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, গত এক বছর ধরে আমরা শুনছি বেঙ্গল সুপার লিগ হবে, সেটা পেছোতে পেছোতে শেষ পর্যন্ত আইএফএ সচিব অনির্বাণ দত্ত বলেছেন এটা ডিসেম্বরে হবে, কোনো নির্দিষ্ট ডেট বলেননি। এবং আমি নিজে প্রশ্ন করেছিলাম যে এই যে কলকাতা লিগে বেটিং চক্র নিয়ে যে যে সক্রিয়তা, সেটাও কি ওখানে দেখা যাবে, সেটা রুখতে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন, এর কোনো প্রশ্নের উত্তর তিনি দিতে পারেননি, না দেওয়ারই কথা। কারণটা হচ্ছে যে বেশ কিছু ফুটবলারদের কাছে এই যে বেঙ্গল সুপার লিগের যারা প্রমোটার, সেই সংস্থা বাইপাসের ধারে তাদের অফিস, তাদের তরফে চুক্তিপত্র পাঠানো হয়েছিল, কিন্তু সেই চুক্তিপত্র ফিরিয়ে নেওয়া হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপডেট। এবং এই যে সংস্থাটি, এই সংস্থাটিকে নিয়ে প্রশ্ন তুলেছিলেন কয়েকজন সাংবাদিক, তাদের যে অ্যাপ আছে সেই অ্যাপ যে মাঝে মাঝে ব্ল্যাক আউট হয়ে যায়, কিছু সাংবাদিক সাংবাদিক সম্মেলনে প্রশ্ন তুলেছিলেন, অনির্বাণ দত্ত বলেছিলেন এটা আমাদের হাতে নেই, আমাদের নিয়ন্ত্রণে নেই, এটা সোশ্যাল মিডিয়ায় হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে এই সংস্থাটি এই যে ফুটবলারদের কাছ থেকে চুক্তিপত্র চেয়ে ফেরত নিয়ে নিচ্ছেন, এদের চোখ কি আরও বড় কোনো জায়গায়, এদের চোখ কি আইএসএলে? মনে রাখতে হবে এই সংস্থার সঙ্গে মানে খুবই সখ্যতা আছে, সরাসরি না হলেও শুভানুধ্যায়ী হিসেবে যুক্ত আছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের এক শীর্ষকর্তার নিকট আত্মীয়। শোনা যাচ্ছে এই যে সংস্থাটি যারা বেঙ্গল সুপার লিগ করতে চেয়েছিল, আর সেই সেই সংস্থাটি জার্মানির একটি সংস্থার সঙ্গে সংযুক্তিকরণ করে নাকি ইন্ডিয়ান সুপার লিগ করতে চাইছেন। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কাছে তারা বিড করতে চাইছেন, আগে সংযুক্তিকরণ হবে তারপর বিডের কাজ তৈরি হবে, এর জন্যই নাকি আটচল্লিশ ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে। বিড করা বিডে বিড জমা দেওয়ার ব্যাপারটি পাঁচই নভেম্বর থেকে সাতই নভেম্বর হয়েছে। পাশাপাশি বেঙ্গল সুপার লিগ থেকে যে এই যে প্লেয়ারদের চুক্তিপত্র ফিরিয়ে নেওয়া হচ্ছে, সঞ্জয় সেন, বিশ্বজিৎ ভট্টাচার্য, ব্যারেটো, সঞ্জয় মাঝি, এদের নাম ঘোষণা করা হয়েছিল বিভিন্ন দলের ফ্র্যাঞ্চাইজির মেন্টার এবং ইয়ে হিসেবে। তাদের অনেকের সাথেই আমরা কথা বলেছি, তারা বলছেন পরবর্তী কোনো আপডেট নেই। তারা প্রেস কনফারেন্সে হাজির ছিলেন, সেটা সতেরো তারিখ, গত মাসের সতেরো তারিখ।
আজকে তারপরে আরও কুড়ি দিন প্রায় হয়ে যেতে চলল, কিন্তু কোনো আপডেট নেই। কোথায় দাঁড়িয়ে আছে বেঙ্গল সুপার লিগ? একটা এই যে বেটিং চক্র, যে পান্ডারা যে পরপর গ্রেপ্তার হচ্ছেন, তার একটা ছোঁয়া কি সেখানে লেগেছে, তার একটা ধাক্কা লেগেছে। সেই সংস্থা কি এবার এই জায়গা থেকে সরে গিয়ে এটাকে হোল্ডে রেখে, এই প্রজেক্টটাকে হোল্ডে রেখে তারা কি আইএসএল এর দিকে ঝুঁকছেন? হ্যাঁ, তা এখানে একটা সংস্থা, এই সংস্থার কাছে কিন্তু সরাসরি খেলা দেখানোর একটা সরাসরি সুযোগ আছে, এবং সেই অ্যাপ তাকে নিয়ে যদিও প্রশ্ন আছে, কিন্তু তাদের কাছে একটা ওটিটি প্ল্যাটফর্ম, দুর্দান্ত একটা ওটিটি প্ল্যাটফর্ম আছে। এবং অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের শীর্ষকর্তা কল্যাণ চৌবের সঙ্গে এখন এফএসডিএল এর ইগোর লড়াই চলছে। কল্যাণ চৌবে আর এক বছরও নেই, আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত আছেন, তারপরে নির্বাচন হবে। তিনি ফিরবেন নাকি অন্য কেউ ফিরবেন, পুরনো কোনো মুখ ফিরবেন, যাদের সাথে রিলায়েন্সের সম্পর্ক ভালো, সেটা ভবিষ্যতে দেখা যাবে। এই সংস্থাটি, এই যে কলকাতায় বাইপাসের ধারে যাদের অফিস, এই সংস্থাটি কিন্তু যদি এই ইন্ডিয়ান সুপার লিগটা চালায়, তারা যে কিন্তু শর্ট টার্ম চুক্তি করবে, তারা পনেরো বছরের চুক্তি করবে না। তারা কোনো জায়গাতেই খুব বেশি দিন থাকে না, তারা দু তিন বছরের চুক্তি করবে। কল্যাণ চৌবে দেখবেন, আমি তো হাত ধুয়ে বেরিয়ে যাই, এবছরের ইন্ডিয়ান সুপার লিগটা করে দিলাম, এক পর্বারই হয়তো খেলা হলো, যেটা আমরা বারবার বলছি, অন্তত সতেরো থেকে আঠারোটা ম্যাচ খেল লিগ হয়ে গেল, দু পর্বে বারোটা দলকে বা চোদ্দোটা দলকে ভাগ করা হলো, তারপরে সুপার সিক্স হবে, অন্তত দশটা এগারোটা দশটা করে ম্যাচ মোটামুটি যারা এএফসি চ্যালেঞ্জ কাপের দাবিদার ভারত থেকে এসিএল টু কোয়ালিফিকেশান রাউন্ড বা এসিএল টু, তারা কিন্তু ইতিমধ্যেই দশটা করে ম্যাচ খেলে ফেলেছেন। তাদের ওই সাতাশটা ম্যাচের টার্গেটে পৌঁছাতে অসুবিধা হবে না। এটা ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট এই দিক থেকে। পাশাপাশি প্রশ্ন উঠছে যে সুজয় ভৌমিক, এই নামে কেউ চেনে না, সবাই তাকে চেনে মন হিসেবে। এই মন গতবার মেসার্স ক্লাবের সাথে যুক্ত ছিল, এবার এবার গান্ধী মূর্তির পাশে একটি ক্লাব, তার আবার কিছুদিন আগেও সেই ক্লাবের এক কর্তা সিএবিতে বড় পদে ছিলেন, সেই ক্লাবের সাথে উঠছে। এবং এই ক্লাবটি লেক স্টেডিয়ামের একটি ক্লাবের সাথেও যুক্ত। লেক স্টেডিয়ামে চারটি ক্লাব আছে, সভাপতির ক্লাব আছে, ভাইস প্রেসিডেন্টের ক্লাব আছে, দুজন ভাইস প্রেসিডেন্টের ক্লাব আছে, সেগুলো নয়, আরও একটি ক্লাব এর সঙ্গে যুক্ত। তাকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল, আইএফএ সাসপেন্ডও করেছিল এই মিস্টার গাঙ্গুলি, মিস্টার এ গাঙ্গুলিকে। শোনা যাচ্ছে তিনি কলকাতা শহরে নেই, তিনি পার্শ্ববর্তী কোনো দেশে চলে গেছেন। তিনি কি গ্রেপ্তার হবেন?
এই যে মনের গ্রেপ্তারটা একদম কপি বুক স্টাইলেই হয়েছে এবং হবারই কথা ছিল, কিন্তু এই যে দুটো গোষ্ঠী আছে, আকাশ দাস এবং মিস্টার এ গাঙ্গুলি, এই যে দুটো গোষ্ঠী আলাদা করে চালাতো, এখানেও কিন্তু প্রথমে এরা সব একসাথে ছিল, পরে এখানেও ওই গোষ্ঠী বিবাদ হয় আর কি, ময়দানে পরিচিত কালচার। এখানে উনি কবে, তাকে কি ধরা হবে নাকি একটি প্রভাবশালী ব্যক্তির ক্লাবের সাথে যুক্ত থাকার জন্য তিনি পার পেয়ে যাবেন, পুলিশ প্রশাসন তাকে দেখেও দেখবে না, নাকি তারা নিরপেক্ষ থেকে এই কাজটা করবে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাশাপাশি আবার আমি বলবো, ভাইস প্রেসিডেন্ট সৌরভ পাল, অনেক প্লেয়ার চলে গেছে একত্রিশে আগস্টের, তাদের ধরাটা খুব মুশকিল। এইসব প্লেয়ারদের জন্য তিনি বলেছিলেন, আঠাশ তারিখে একটা চিঠি দিয়েছিলেন এবং তিরিশ তারিখের মধ্যে মিটিংটা করতে বলেছিলেন। তাতে কি হতো, অন্তত প্লেয়ারগুলো তখনও কলকাতায় থাকতো, তখন যদি আইএফএ নড়ে চড়ে বসতো। আইএফএ অনেক পরে নড়ে চড়ে বসেছে, আইএফএ তো একটা সময় পর্যন্ত ধামাচাপা দিতেই চেয়েছিলেন, যাকে এই ব্যাপারে কিন্তু শেষ পর্যন্ত যে নড়ে চড়ে বসেছে তার কৃতিত্বটা অজিত ব্যানার্জির। এবং এখন অজিত ব্যানার্জির ওপরে আইএফএ যে লবি, শাসক গোষ্ঠীর যে লবি আছে, তারা কিন্তু প্রচণ্ডভাবে ক্ষুব্ধ। এবং ওই যে আগস্টের শেষ দিকে এই যে যখন গটআপটা হয়েছে, হ্যাঁ, এই গটআপগুলো হতো ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেস ওয়ে, ব্যারাকপুর এই সাইডে নির্দিষ্ট তথ্য দিয়েছিলেন, দেওয়া হয়েছিল না কুন্তল চক্রবর্তীর তরফেও, কিন্তু আইএফএ তখনও গা করেনি। সে এবার তাই প্রশ্ন উঠছে যে অচিরেই কি কোনো জনস্বার্থ মামলা হবে? কলকাতা লিগের চ্যাম্পিয়ন এবং রানার আপ অবনমনের আওতায় থাকা দল এগুলো কি আদৌ ঘোষণা করতে পারবে, নাকি কোনো জনস্বার্থ মামলার জন্য এগুলো স্থগিত হয়ে যাবে? পাশাপাশি ময়দানের একটি প্রধান এবং একটি পরিচিত দল, তারাও বোধহয় আইএফএকে চিঠি দিতে চলেছে যে বাতিল করো কলকাতা।